Learn with
hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ সাদিকের আজকের preschooler পড়াশোনা নিয়ে। তো ব্যঞ্জন বর্ণ চলছিল, প্রাক প্রাথমিক শিক্ষা বই থেকে ব্যঞ্জন বর্ণ শেখানো হচ্ছে। ব্যঞ্জন বর্ণ চলছে। ব্যঞ্জন বর্ণের গতদিনে মূর্ধন্য স, দন্ত স পড়ানো হয়েছিল, আর আজকে সে পড়বে হ। হতে হাঁস আর হতে হাতি। নতুন নতুন বর্ণ পড়তে ওর খুব ভালো লাগে। তাহলে হতে কি?
হাঁস আর হাতি।
হ্যাঁ, নতুন বর্ণ পেলে, নতুন ছবি দেখলে খুব খুশি লাগে ওর।
ওখান এগুলো নেই।
তাহলে শুরু থেকে পড়ো তো আব্বু একবার।
সাথে সার আর হাতে বুইস।
আর তারপর দন্তস্বতে,
তত্ত্বতে শিখব, তত্ত্বতে সার,
আর হতে,
হতে হাঁস আর হতে হাতি।
এই তিনটাই তোমার পড়া, ঠিক আছে? 1 থেকে 17 পর্যন্ত গুণতব্য।
1 2 3 4 5 6 7 8 9 10
11,
11 12 13 14 15 তারপর 16
তারপর
20
17, 11, 12,
তারপর 17 তারপর 20 13 14
15, 16, 17, 18, 19, 20।
15 16 17 18 18 20
তাহলে 11, 12 বলো, 11,
11 12 13 14 15 16 20 17 18।
17, 18। যেমন 6 7 8 বলেই সেরকম 16 17 18, ঠিক আছে?
আচ্ছা
সবার শেষে টিন আছে, ঠিক আছে? মনে রাখবে, ঠিক আছে আপু?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
ইংরেজি অ্যালফাবেটের গতদিনে ক্যাপিটাল লেটার স্মল লেটার ছিল টি, আর আজকে পড়বে U. Capital letter small letter সহ U. U for umbrella. U লিখতে পারবে না আব্বু? ছোট হাতের বড় হাতের ইউ
পারবো।
পারবে? বড় হাতের ইউ কোনটা?
এই যে এই যে
ছোট হাতের ইউ? ওকে। আরবি হরফ দিয়ে একটি করে শব্দ পড়ানো হচ্ছিল। তো জাল আর র জ পড়া। জালে কি আব্বু?
ব আর জ।
হ্যাঁ, জালে কি?
জাল।
এই যে জাল, জালে
মানে দুষ্টু মাঝি।
জুবাবুন।
জুবাবুন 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 অর্থ দুষ্টু মাসি।
জালে কি? আর রতে?
রুমানাতুন।
আর জতে?
যতে জাবালুন।
জাহরুন।
জাহারুন।
জতে কি?
জাহারুন। জাহারুন মানে ফুল, কদম ফুল।
ফুল।
এই ফুলটা তো এখানেও আছে।
হ্যাঁ, এই তিনটা শিখতে তুমি অনেক কয়দিন সময় কাটিয়ে দিচ্ছ, বুঝছো? তাড়াতাড়ি করে শিখতে হবে, মনে রাখতে হবে, মনে রাখো না। জালে জুবাবুন, জুবাবুন অর্থ মাছি।
দুষ্টু মাসি।
হ্যাঁ, রতে রুম্মানাতুন, রুম্মানাতুন অর্থ কি এটা?
ডালিম ডালিম ডালিম
আর জতে জাহরুন, জাহরুন অর্থ
ফুল।
ফুল। আমি হব সকালবেলার পাখি, বলো তো আব্বু।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি দেখি।
তারপর
তো
সূর্যি
সূর্যি বাবা উঠার আগে, সূর্যি বাবা জাগার আগে উঠবো আমি থেকে।
জাগার আগে।
মা বললে হয়তো সকাল ঘুমো এখন, মা বললে লেগে
হয়নি সকাল। তারপর বলবো আমি
একটু অলস বিয়ে আলসে বিয়ে ঘুমিয়ে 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 তুমি থাকো।
আলসেমি। হয়নি সকাল,
হয়নি সকাল ঘুমো এখন, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো।
তাই বলে কি সকাল হবে না কো? তাহলে সকাল, আমি হব সকালবেলার পাখি।
আর তারপরে কি হবে?
আচ্ছা, শেষ পর্যন্ত শিখলে তো মনে রাখতে পারবে না, একটু একটু করে শিখে শিখে মনে রাখতে হবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আমি হব সকালবেলার পাখি।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি নাকি।
সূর্য মামা
সূর্য বাবার জাগার আগে উঠবো আমি থেকে। মা বললে হয়তো সকাল ঘুমো এখন, মা বললে লেগে, মা বললে লেগে
হয়নি সকাল, বলবো আমি
উঠবো আমি অলস বিয়ে আলসে বিয়ে ঘুমিয়ে তুমি থাকো।
হয়নি সকাল, তাই বলে কি?
হয়তো সকাল তাই বলে কি সকাল হবে দেখো।
তাই তো। আজকে পড়াশোনার মধ্যে থেকে কিছু হ্যান্ডরাইটিং দিলাম ওকে, ও দেখে দেখে লেখার চেষ্টা করবে। লেখো। মূর্ধন্য স।
কাটা বুঝলো তো সব।
আচ্ছা, এইটা কি হলো? ভালো হয়নি তো, কালকেরটাই ভালো ছিল।
এটা
লিখো লিখো, সুন্দর করে লিখো। আমি উপরে যেভাবে লিখছি সেভাবে লিখো।
না দেখি
আগে অন্তস্থ, এই দেখো দুষ্টু যুবা বোন আসছে, এই যে দেখো দুষ্টু যুবা বোন।
এইদিকে দৃষ্টি
হ্যাঁ, এবার দন্তস্ব।
Happy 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 happy
এবার হ, এটা কি হলো? নিচ থেকে লিখছো কেন? উপর থেকে লিখো। রস্বই যেভাবে লিখো সেভাবে।
টাকলা।
টাকলা রস্বই। এবার টি। না, Small letter T. Okay, good. এটা বড় হাতের ইউ বড় হবে। ছোট হাতের ইউ লেখো। হয়নি, বড় হাতের ইউ দেখো লাইনের কাছ থেকে ধরছি আমি। হ্যাঁ, ভালো হয়নি আব্বু। গুড। ভালো হয়নি ছোট হাতের ইউ. দেখো আমি কিভাবে লিখছি, তুমি তার নিচের লাইনে লেখো। এই যে এইখানে ছোট্ট করে এই ইউটা লেখো, ছোট হাতের ইউ. না, লাইন টানটা বড় দিয়ে দিচ্ছ। টানটাও সমানই হবে। ওকে ওকে, গুড। হয়ে গেল ওর আজকের লেখা। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।